কোনো সাড়া নেই, কোনো শব্দ নেই। শব্দ বলতে যেটুকু সে হলো আশেপাশের ভদ্রলোকেদের একতলা দোতলা বাড়ির দুমদাম দরজা জানলা বন্ধ করার শব্দ। রাত কিন্তু বেশি না, বড় জোর 10টা 10:30 এরকম। 28 নম্বর ওয়ার্ডের লতিফপুরের নতুন পাড়া। খবরটা কি বাতাসে ছড়ালো কে জানে, হলে হয়তো হতেও পারে তাই। তবু হাল ছাড়েনি মহাদেব মিস্ত্রির বউ সতীবালা দাসী। মানুষটার কিন্তু হয়নি কিছুই, করোনা টরোনা কিছুই হয়নি। সত্যি বলতে কি, হওয়ার মতন তেমন কিছুই হয়নি তার। একেবারে লিকপিকে চেহারার দুবলা পাতলা মানুষ। তবে ওই চেহারাতে যা জোর ছিল সে বিশাল জোর। বড় কোনো অসুখ বিসুখে কোনো দিনই ভোগেনি সে। মাঝে সাঝে রাতে বিরেতে একটু আধটু বুক ধরপড় করত, এই যা। সেদিন হঠাৎ বৃষ্টিতে ভিজে ঠান্ডা লেগে সে এমন হাঁচি কাশি জোটালে সে একবার শুরু হলেই চাইত না থামতে। তাই দেখে পড়শিরা বলে বেড়ালে, করোনা হয়েছে গো করোনা। একদিন দল বেঁধে বাড়ি বয়ে তারা শুনিয়ে দিয়ে গেলে, যাই বলো আর তাই বলো বাপু, করোনা রোগীকে ঘরে রাখাটা ঠিক না, একদম ঠিক না। দেখে শুনে সতীবালা তাকে ভর্তি করে দিলে হাসপাতালে। ডাক্তারবাবুরা অবশ্য রাখেনি বেশি দিন, দিন দুয়েক পরেই দিয়েছিল ছেড়ে। বলেছিল, দেখো করোনা টরোনা কিছু না, ব্যায়ামটা হলো হার্টের ব্যায়াম। কদিন বাড়িতে গিয়ে বিরাম বিশ্রামে রাখো, ওষুধপাতি খাওয়াও, তারপর সময় করে আমাদের এখানে একবার দেখিয়ে নিয়ে যেও। সে দেখানো আর হলো কই? এই সন্ধ্যা রাতে বুক ধড়ফড় করতে করতেই চলে গেল মানুষটা। করোনাকালের কি আশ্চর্য দিনকাল! সতীবালা দাসীর বুক ফাটা কান্না শুনে পড়শিরা কেউ একজনাও এলো না খবর নিতে, পড়শিরা কেউ একজনাও এলো না সান্ত্বনা দিতে। কান্না শুনে তখনই তারা যে যার মতন বন্ধ করে দিলে দৌড়। একলা ঘরে মরা মানুষটাকে আঁকড়ে ধরে হতবাক হয়ে বসে রইলে সতীবালা।
পাড়া পড়শিদের বিপদে আপদে হাঁকতে ডাকতে কথায় কথায় ছুটে যেত মানুষটা। খেতে বসে খাবার পেলে কতবার গেছে ছুটে। হাসপাতালে, ডাক্তারখানায়, শ্মশান ঘাটে, যে যেখানে রেখেছে ছুটে গেছে। আজ কারো দেখা নেই, আজ কারো সাড়াও নেই। অ্যাসবেস্টাসের ছাউনি দেওয়া 6 ফুট বাই 6 ফুটের ঘরে পলেস্তারা খসে পড়া বিবর্ণ দেওয়ালে টিমটিমে আলোয় ভেসে উঠল একজনের মুখ, একমাত্র সন্তানের মুখ। বেঁচে থাকতে ওই মুখ আর কোনো দিন দেখবে না বলে পণ করেছিল মহাদেব। লেদ কারখানার কালি ঝুলি মেখে লোহা লক্করের মেশিন চালিয়ে দিন রাত খাটাখাটনি করে ছেলেকে মানুষের মতন মানুষ করবে বলে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করে কম পয়সা ঢেলেছে। তবু তার হয়নি লেখাপড়া। বখাটে ছেলেদের পাল্লায় পড়ে তার হয়নি কিছুই। শেষমেশ বাপের অমতে হারান মিস্ত্রির মেয়েকে বিয়ে করে ঘর জামাই হয়ে শ্বশুরের গলায় ঝুলে পড়েছিল সে। আজ অনেক দোলাচলের পরে, অনেক দোনামনার পরে সেই ছেলের শ্বশুরবাড়ির দুয়ারে কড়া নেড়ে এক টানা ডেকে যাচ্ছে সতীবালা দাসী, বাপন, ও বাপন রে, আমি তোর মা রে বাপন, আমি তোর মা। একবার চল বাপ, একবার চল, তোর বাবার শেষ কাজটুকুন করবি, চল বাপন, বাপন, ও বাপন। ডাকতে ডাকতে এক সময় থাকতে না পেরে কেঁদেও ফেলেছে। শেষে অনেক ডাকাডাকির পরে বন্ধ দরজার ভেতর থেকে ছেলে বললে, বাবার কি থেকে কি হয়েছে, কি রোগে মারা গেছে সে কি তুমি জানো মা? তুমি কিছুই জানো না। শোনো, বাড়িতে আমার 10 মাসের বাচ্চা, আমি পারবো না যেতে, আমি কোনো মতেই যেতে পারবো না। ছেলের কথা শুনে স্তম্ভিত হয়ে মুহূর্ত কয়েক দাঁড়িয়ে থেকে নীরবে নিঃশব্দে ফিরে গেল মা। ছেলের কথা শুনে চোখের জল মুছে ক্ষোভে দুঃখে পড়তে পড়তে দগ্ধ হয়ে ফিরে গেল মা। মাকে ফিরিয়ে দিয়ে কি জানি কি কারণে ছেলেরও কিন্তু সোয়াস্তি হলো না মনে। বউ তাকে বোঝালে বিস্তর, তুমি যা বলেছ একদম ঠিক বলেছ, করোনার সময় এমন বোকামি কেউ করে নাকি? বাবা হোক আর যেই হোক, আগে তোমার জীবন, তারপরে অন্য কিছু। এসব বলে টলে হাই তুলে ঘুমিয়ে পড়ল বউ।
ছেলের তবু ঘুম হল না। বিছানায় এপাশ ওপাশ করেও কিছুতেই হল না ঘুম। বিনিদ্র চোখের পাতা বুজতেই তাকে হাতছানি দিয়ে ডেকে ডেকে ফিরতে লাগলো বাবা। তাকে হাতছানি দিয়ে ডেকে ডেকে ফিরতে লাগলো ফেলে আসা শৈশব। কখনো বাবার কাঁধে রথের মেলায়, কখনো বাবার কোলে নাগরদোলায়, কখনো পুজোর গন্ধে নতুন জামার আনন্দে বাবার হাত ধরে ঠাকুর দেখতে এ পাড়া ও পাড়ায়। এসবের মাঝে একসময় শেষ রাতের ফিকে অন্ধকারে চুপি চুপি বাইরে এসে দুয়ার খুলে বসে রইল সে। অন্য কিছু না, বাড়ির সম্মুখ দিয়ে যে পথ গেছে চলে, সে পথ দিয়ে হাটবারে লোকেরা যেমন হাটে যায়, তেমনি যায় শ্মশান যাত্রায়। তাই যদি দেখা যায় দরজার আড়াল থেকে, দেখা যায় যদি একটু, শেষবারের মতন দেখা যায় যদি একবার। দেখা অবশ্য হয়েছিল তার, তবে সে দেখা অন্য দেখা। শেষ রাতের অন্ধকারে নক্ষত্রদের আলোয় সে দেখেছিল নিস্তব্ধ নির্জন পথে বাবা মহাদেবকে কাঁধে নিয়ে মা সতী চলেছে শ্মশান যাত্রায়। করোনাকালের মা সতী চলেছে শ্মশান যাত্রায়। মা চলেছে শ্মশান যাত্রায়।